সত্যিই কি দুইশো পঁয়ত্রিশ কোটি টাকার মালিক শাকিব খান? প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। ঢাকাই ছবির শীর্ষ নায়ক শাকিব খান এবার ঈদেও সিনেমা হলে দাপট দেখাচ্ছে তার ছবি তুফান। মুক্তির পর থেকে দেশের প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। ছবিটি মুক্তির আগে এর গান ও ট্রেলার দুই বাংলায় ব্যাপক সাড়া ফেলেছে। তাই শাকিবকে নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখনই ভারতীয় একটি গণমাধ্যমের দাবি প্রায় বিশ মিলিয়ন ডলারের মালিক এই নায়ক। টিভি নাইন বাংলার এক প্রতিবেদনে সম্প্রতি এমনটাই দাবি করা হয়েছে। বলা হয়েছে, সামাজিক মাধ্যমের একটি সাইটের দাবি শাকিব খান মোট বিশ মিলিয়ন ডলারের মালিক, যা ভারতীয় মুদ্রায় একশো সাতষট্টি কোটি আঠাশ লাখ আটাত্তর হাজার রুপি আর বাংলাদেশি মুদ্রায় দুইশো পঁয়ত্রিশ কোটি সাত লাখ চৌরাশি হাজার টাকা। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, শাকিব খানের রয়েছে বেশ কিছু জায়গা সম্পত্তি। সিনেমা ছাড়াও বিভিন্ন ইভেন্ট এবং বিজ্ঞাপন থেকেও বেশ ভালো টাকা আয় করেন তিনি। এছাড়াও নানা ব্র্যান্ডের সঙ্গেও যুক্ত এই নায়ক, পাশাপাশি রয়েছে নিজের ব্যবসাও। তাই এখন প্রশ্ন উঠছে, সত্যি কি শাকিব দুইশো পঁয়ত্রিশ কোটি টাকার মালিক? যদিও ভারতীয় সেই গণমাধ্যমের প্রতিবেদনে শাকিব খানের বক্তব্য তুলে ধরা হয়নি। এছাড়া কোন তথ্যসূত্রের বরাতে নায়কের সম্পত্তি দুইশো পঁয়ত্রিশ কোটি টাকা দাবি করা হয়েছে সেটাও প্রকাশ করেনি।